বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, কেবিটিভি আয়োজিত মতামত অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি কবির আহমেদ বাহার। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের আজকের আলোচনার বিষয় আহ বেনজিরের বড় ধরনের নজির স্থাপন বাংলাদেশে। আহ প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন বাংলাদেশে যে কয়েকজন ক্ষমতাধর লোক থাকেন সাধারণত প্রশাসনকে নিয়ন্ত্রণ করার জন্য, তাদের মধ্যে একজন I G P, inspector general of police. এছাড়াও আমরা যদি সামরিক বাহিনীর দিকে তাকাই, আমরা দেখব যে সেনাবাহিনীর প্রধান তিনিও একজন অত্যন্ত ক্ষমতাধর। এর বাহিরে আপনারা সবাই জানেন প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, মন্ত্রী পরিষদ, তারা অনেক ক্ষমতা মালিক। কিন্তু বাংলাদেশের সামরিক বাহিনীর দিকে যদি আমরা তাকাই এবং নিরাপত্তা বাহিনীর দিকে যদি তাকাই, সেই ক্ষেত্রে আমরা দেখব যে আহ বেনজির আহমেদের নাম। আপনারা জানেন যে বাংলাদেশের ইতিহাসে প্রায় সাতাশ জন আইজিপি চাকরি করেছেন, দায়িত্ব পালন করেছেন। তাদের মধ্যে আমরা অনেক আগে একবার শুনেছিলাম যে আশরাফুল হুদা সাহেবের নামে বা একটা কেলেঙ্কারি হয়েছিল এবং সেটা সেটাও বা অনেক কোর্ট কাচারি করতে হয়েছে। কিন্তু এইভাবে এই নজির যে মিস্টার নামের সাথে যার মিল আছেন যে বেনজির, তিনি যে নজির স্থাপন করেছেন সেটা বিরল এবং সেটাই একমাত্র বাংলাদেশের আইজিপি হিসাবে একমাত্র নজির এবং বড় নজির। আপনারা জানেন এই বিষয়ে কথা আপনারা অনেক শুনেছেন, তো আমরা একটু কথা বলার জন্য আজকে হাজির হয়েছি কয়েকটা কারণে। কারণ হলো তিনি তার অর্থ সম্পদ, তার যে বিভিন্ন মিডিয়া, টেলিভিশন থেকে শুরু করে নিউজ পেপার থেকে শুরু করে সকল মিডিয়ায় আমরা যেই তথ্যগুলো পেয়েছি তাতে একর একর শত শত একর সম্পত্তির মালিক জনাব আহ বেনজির আহমেদ। শুধু তাই নয়, তিনি এই সম্পদকে এই সম্পদকে জায়েজ করার জন্য তিনি তার বেনামে অনেক সম্পত্তি করেছেন, তার স্ত্রীর নামে সম্পত্তি করেছেন, তিনি তার বাচ্চা বা ছেলে মেয়েদের, তার সন্তানদের সুখের জন্য সম্পত্তি করেছেন। এটা কোনো দোষের নয়। দোষ সেখানে যদি বেনামে বা নীতির বহির্ভূতভাবে কোনো সম্পদ তিনি অর্জন করে থাকেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা দেখেছি যে তার যে ক্ষমতা, ক্ষমতাকে ব্যবহার করে সর্বোচ্চ কাজ তিনি করেছেন। আমরা শুনেছি সম্রাট শাহজাহান মমতাজকে ভালোবেসে তাজমহল গঠন করেছেন, গড়ে তুলেছিলেন, কিন্তু বেনজির আহমেদ আমার মনে হয় তার থেকেও বড় কিছু করেছেন। কিন্তু কি করেছেন সেটা আমরা ধাপে ধাপে দেখছি। কিন্তু এর পরিবর্তে বা এর এর জন্য তাকে কি করতে হচ্ছে, আমরা হঠাৎ করে দেখলাম যে সেই বেনজির সাহেব অবসরে যাওয়ার সাথে সাথে একটা অংশ বা একটা গ্রুপ বা কিছু মানুষ অথবা কিছু মিডিয়া তার এই কৃতকর্মগুলো তুলে ধরেছেন। কিন্তু এই কৃতকর্মগুলো তুলে ধরার পরে অনেক দিনেই চুপচাপ থাকার পর যখন দুদক আহ দুদককে রিপোর্ট করার প্রেক্ষিতে, একজন আইনজীবীর রিপোর্ট করার প্রেক্ষিতে যখন এটা তল্লাশিতে নামা হলো, তখন অনেকের এই টনক নড়ে উঠেছে, যেমন বিরোধী দল তেমন সরকারি দল, এবং সরকারি দলের জবাব এবং বিরোধী দলের জবাব মুখোমুখি বা কথার যুদ্ধ শুরু হয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, এখন আমাদের প্রশ্ন যে জনাব বেনজির আহমেদ যে অর্থ সম্পদের পাহাড় গড়েছেন, এটা তো যখন তিনি ক্ষমতায় ছিলেন তিনি সম্ভবত সাঁইত্রিশ বছর তার চাকরি জীবন, সে সাঁইত্রিশ বছর চাকরি জীবনে তিনি বিভিন্ন পর্যায়ে তিনি র্যাব প্রধান ছিলেন, তিনি আইজিপি ছিলেন, তিনি ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনার সহ বিভিন্ন পদে তিনি নিয়োজিত ছিলেন এবং তিনি এই ক্ষমতার ব্যবহার করে অপব্যবহার করে অনেক কিছু করেছেন। কিন্তু তখন কি কেউ দেখেননি? তখন কি এই আমাদের যে বর্তমান সরকার, এই যে মহামান্য প্রেসিডেন্ট থেকে শুরু করে প্রধানমন্ত্রী, এত বিশাল ক্ষমতাধর এবং অনেক গণতন্ত্রের মানসকন্যা যিনি দাবি করেন, তিনি তার অধীনেই যে লোক কাজ করেছেন এবং এই দেশে এই অপ আইনের ক্ষমতার অপপ্রয়োগ করে তিনি যে সম্পদের পাহাড় গড়েছেন, সেটা কি কেউই দেখেননি? ক্ষমতা থেকে গেলেই সেটা দেখতে হবে, বা কেন ক্ষমতা থেকে গেলেই এটা নিয়ে খোঁচাখুচি? এখন দুটো জিনিস আমরা দেখেছিলাম যে পুলিশ প্রশাসনের দুটো গ্রুপ ছিল, একটা ছিল বেনজির সাহেবের গ্রুপ আর একটা ছিল বর্তমান ডিবি প্রধানের গ্রুপ। দুজনের দ্বন্দ্বের একটা পর্যায়ে আমরা দেখেছিলাম যে নায়িকা পরীমনিকে নিয়ে একটা ঘটনা ঘটেছিল, আপনারা সবাই জানেন, আমি সেদিকে যাচ্ছি না। সেই ঘটনাটাও একটা বহিঃপ্রকাশ ছিল, দ্বন্দ্বের বহিঃপ্রকাশ। তাইলে কি এখন বেনজির সাহেব অবসরে যেতে যেতে কি তার প্রতিপক্ষ গ্রুপ যারা বর্তমানে চাকরিতে আছেন তারা সক্রিয় হয়ে তাকে একটু বা জনসমক্ষে নিয়ে আসছেন তার অপকর্মগুলো, নাকি সরকার আসলে তাকে দিয়ে ফায়দা লুটে এখন তার অবসরে যাওয়ার সময় তাকে সরকার নিজেকে সাধু সাব্যস্ত করার জন্য তার এই কৃতকর্মগুলো তুলে ধরছেন। আবার অনেকেরই ধারণা, অনেকেরই মন্তব্য যে আসলে কিছুই না, যে এইগুলোকে একটু নাড়ানাড়ি করে সরকার সাধু সেজে সব শেষে যে তাকে সব শেষে তাকে আহ সব শেষে তাকে তারা যে সবশেষে তাকে যে একটা যে একটা ধোয়া তুলসী পাতা তৈরি করবেন এবং তাকে তাকে যিনি ইয়ে করবেন যে দুদকের মাধ্যমে একটা ক্লিন সার্টিফিকেট দিয়ে দিবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আমরা সেই বিষয়টি শোনার আগে, আমরা আরেকটু বিশ্লেষণে যাওয়ার আগে আমরা আমরা এখন আমরা যে বেনজির সাহেবের যে কথাগুলো, বেনজির সাহেবের যে বক্তব্যগুলো, বেনজির সাহেব যখন ক্ষমতায় ছিলেন তার যে ক্ষমতা, তার যে ক্ষমতার প্রয়োগ এবং সেই ক্ষমতার সময় তিনি এত অপপ্রয়োগ, অত ক্ষমতার অপপ্রয়োগ করেও যে নীতি বাক্যগুলো বলে গিয়েছেন, আমরা সেই নীতি বাক্যগুলো এখন আমরা শোনার চেষ্টা করব। আমরা আমরা শুনবো আসলে উনি কখন কি কি নীতি বাক্য বলেছেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা সেই নীতি বাক্যগুলো শুনে আমরা আবার আসব।
বাড়িতে বাড়ি থেকে টোকায় নিয়ে আসবো, মাটির তলে ঢুকলে সেখান থেকে বের করে নিয়ে আসবো। জনগণের ক্ষমতা যারা অবজ্ঞা করার দুঃসাহস দেখায় তারা আহম্মক।
দুর্নীতির বিরুদ্ধেও আমাদেরকে শূন্য সহিষ্ণুতার নীতি বলবৎ করতে হবে। আমি চাই তোমরা এই প্রায় তেরোশো সদস্য, নবীন সদস্য বাংলাদেশ পুলিশে দুর্নীতির বিরুদ্ধে জেহাদ ঘোষণা করবে এবং দুর্নীতির বিরুদ্ধে হুইসেল ব্লোয়ার হিসাবে দায়িত্ব পালন করবে। একচল্লিশ সালে মানে প্রধানমন্ত্রীর নেতৃত্বে উন্নত দেশে পরিণত করা অলীক কোনো চিন্তা নয়, স্বপ্ন নয়, এটা বাস্তব। এবং সেই বাস্তবতা বাস্তবায়নের জন্য আমরা সবাই একসঙ্গে কাজ করতে চাই। জঙ্গিদের সঙ্গে কোনো আপোষ নাই, মাদকের সঙ্গে কোনো আপোষ নাই, দুর্নীতির সঙ্গে কোনো আপোষ নাই। কাউকে ভয় পাবেন না, আমরা একসঙ্গে কাজ করব, এরা বিদায় হবে, আমরা থাকব। জাতীয় স্বার্থ, সামাজিক স্বার্থ, রাষ্ট্রের স্বার্থের কাছে কখনোই ব্যক্তি স্বার্থকে কম্প্রোমাইজ করা যাবে না। ব্যক্তি স্বার্থকে সবসময় পিছে ফেলে আমাদেরকে জনগণের স্বার্থ, দেশের স্বার্থ এবং রাষ্ট্রের স্বার্থকে সর্বোচ্চ স্থানে ধারণ করতে হবে। Never Underestimate the power of the government and the power of the people. জনগণের ক্ষমতা এবং রাষ্ট্রের ক্ষমতা যারা অবজ্ঞা করার দুঃসাহস দেখায় তারা আহম্মক। রাষ্ট্রের কাছে এই সমস্ত অপশক্তি, জনগণের কাছে এই সমস্ত অপশক্তি অতি তুচ্ছ। পুলিশের প্রতি মানুষের বিশ্বাস, আস্থা ও সম্মান অবশ্যই যে কোনো মূল্যে আমাদেরকে ধরে রাখতে হবে। বাংলাদেশ পুলিশকে এদেশের মানুষের জন্য তার প্রথম ভরসার স্থল হিসেবে প্রতিষ্ঠা করতে হবে।
রিলিফ নিয়ে কাউকে আমরা কোনো ধরনের নয় ছয় করতে দেব না, এবং এই ধরনের কোনো তথ্য থাকলে আমাদেরকে সঙ্গে সঙ্গে জানাবেন, তাকে আমরা তাৎক্ষণিক দৃষ্টান্তমূলক তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব। ধন্যবাদ। তো এই ধরনের রিলিফ নিয়ে নয় ছয়, ওএমএস এর চাল বিক্রি নিয়ে নয় ছয়, এটি কোনো ক্রমেই সহ্য করা হবে না।
প্রিয় দর্শক মন্ডলী, আমরা আজকের অনুষ্ঠানটি আমরা বাইরের অন্য একটা প্লেস থেকে করছি। আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের সবাইকে আমাদের সাথে থাকার জন্য। যে নীতি বাক্যগুলো এতক্ষণ আমরা বেনজির আহমেদের কাছ থেকে শুনলাম, শুধু সেই নীতি বাক্য না, এই বেনজির আহমেদ বলেছিলেন যে অস্ত্র কোমরে রাখার জন্য নয়, ব্যবহারের জন্য। অর্থাৎ তিনি উস্কে দিচ্ছিলেন যে তার যারা আহ সহকর্মী আছেন তারা যাতে যে কোনোভাবে এই অস্ত্রের ব্যবহার করে যে বিরোধী দলকে দমন করেন। তার মানে তিনি বুঝাতে চান, তিনি তার চাকরি জীবনে তিনি বেশিরভাগ সময়ে যে রাজনৈতিক বক্তব্য দিতেও দ্বিধা বোধ করেন নাই। সেই বেনজির আহমেদের কৃতকর্মের জন্য এখন জনগণের কাছে, এখন দেশের কাছে, এখন দেশের আইনের কাছে তিনি দাঁড়িয়েছেন, আইনের মুখোমুখি তিনি দাঁড়িয়েছেন। এই আইন কি পারবে এই ক্ষমতাশালী, এই ক্ষমতাশালী ব্যক্তিকে, যিনি ছিলেন ক্ষমতাশালী, সেই ব্যক্তির অবসরে যাওয়ার পরে সেই ব্যক্তিকে চেপে ধরে, সেই ব্যক্তির গলা চেপে ধরে, টুটি চেপে ধরে তার প্রকৃত বিচার করতে, তার প্রকৃত বিচারের মাধ্যমে তাকে আইনের কাঠগড়ায় দাঁড়িয়ে তাকে শাস্তি প্রদান করতে। প্রিয় দর্শক মণ্ডলী, প্রিয় পুরো দেশ সেদিকে তাকিয়ে আছে এবং বর্তমানে যখন বাজেট চলছে তখনও অনেকের প্রশ্ন ছিল যে বেনজির আহমেদের এই কোটি কোটি টাকা আসলে কি সম্ভব যে কালো টাকা থেকে সাদা করা? এই বিষয়েও আমাদের এনবিআর চেয়ারম্যান সাহেব সঠিক কোনো সরাসরি কোনো উত্তর দেননি। অর্থাৎ বেনজির ভয় এখনো সবার সব স্তরে। তো আমরা এখন দেখব এই দুদক কি সত্যি সত্যি বেনজির আহমেদের বিচার করতে পারে, নাকি তার তাকে সার্টিফিকেট দিয়ে তাকে আসলে একজন সঠিক একজন ভালো মানুষ হিসাবে ভালো মানুষ হিসাবে প্রমাণ করতে পারে। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি এখানেই। সবাই ভালো থাকবেন।